আমরা সবাই কেবলামুখী হয়ে দাঁড়াই এবং যতদূর পারি কাছাকাছি সালাতুল জানাজার নিয়ত, যখন সালাতুল জানাজার নিয়ত আমরা এসেছি, ডানা দিয়ে দাঁড়িয়েছি, সালাতুল জানাজার নিয়ত করছি, করলাম, নাকি শুধু জানাজার নিয়ত? চার তাকবীর হয় জানাজাতে। প্রথম তাকবীর আমরা বাম পায়ে, প্রথম তাকবীর সানা, দ্বিতীয় তাকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পর দোয়া, চতুর্থ তাকবীরের পর সালাম। কিছুক্ষণের মধ্যে শেষ হচ্ছে, আমরা প্রস্তুত হই। নামাজের কোনো কথা প্রয়োজন নেই, নামাজের অবস্থা সেটা দোয়া, আল্লাহর দরবারে দোয়া করুন।
ওই যে কইছে মাত্র। ঠিক আছে, ঠিক আছে।
শুরু করা যায়। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাস্ক করলাম তারপর আমি মোহাম্মদ সিফাত। আমি দুই হাজার দশ সাল থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত আছি। বিগত সতেরো বছর যাবৎ, আঠারো বছর যাবৎ আমি দেখতে পাচ্ছি যে কি পরিমাণ নির্যাতন, কি পরিমাণ জুলুমের শিকার আমাদের দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া শিকার হয়েছেন। তিনি, আমি তাকে খুব কাছ থেকে দেখেছি। আমার বাসা ছিল গুলশানে এবং আমি রেগুলার তার কার্যালয় রাত্রেবেলা যেতাম এবং খোঁজ খবর নিতাম। সেখানে আমাদের নেতাকর্মীরা সব আসতো এবং আমরা সবাই সম্মিলিতভাবে দেশনেত্রীর পাশে থেকেছি। বিগত সতেরো বছর যাবৎ যেই পরিমাণ ভ্যানগার্ড হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা এবং কেন্দ্রীয় ছাত্রদল ম্যাডামের পাশে ভ্যানগার্ড হিসেবে থেকেছেন, আজকে জানাজার সময় আমি দেশনেত্রীকে খুব কাছে থেকে দেখেছি। আমার মনে আছে দুটো স্মৃতি। একটা হচ্ছে আমি যে সময় উত্তরাতে একটা প্রোগ্রামে জাহাঙ্গীর, আমাদের এস এম জাহাঙ্গীর ভাইয়ের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটাতে ম্যাডাম জিয়া ইফতার পার্টির প্রোগ্রামে গরিবদের দুস্থদের মাঝে হচ্ছে খাবার বিতরণ করতে গিয়েছিলেন। এই প্রোগ্রামে আমি তার গেটটা খুলে দিয়েছিলাম এবং ম্যাডাম জিয়া সেই গেট থেকে বের হয়েছিলেন এবং আমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কেমন আছো? আমি ম্যাডামকে বলেছিলাম আমি ভালো আছি। ম্যাডাম বলে, তুমি এই জায়গাটি ক্লিয়ার করো। তখন আমি সামনে থেকে ক্লিয়ার করে দেই এবং ম্যাডামের যাতায়াতের জায়গাটা পরিষ্কার করে দেই। সেখানে ম্যাডাম উপস্থিত ছিলেন। আর একদিন যখন ম্যাডাম রেগুলার হাজিরা দেন, তখন আমি এই রেগুলার হাজিরার সময় একদিন গুলশান কার্যালয়ে গিয়েছি। ম্যাডাম আমাকে চিনতেন। তো ম্যাডামের সেই সময় এনএসআই, ডিজিএফআই এরা হচ্ছে ট্র্যাক করতো তাকে। যেহেতু তাকে ট্র্যাক করতো, ট্র্যাক করার মুহূর্তে ম্যাডাম কোথায় কখন অবস্থান করছেন এই বিষয়টা যাতে কেউ নিশ্চিত না হতে পারেন, তো আমি যেহেতু ম্যাডাম আমাদের আবেগ, আমি ম্যাডামের সামনে মোবাইলটা ওপেন করি। মোবাইল ওপেন করে একটা ছবি তুলতে যাই। ম্যাডাম আমাকে একটা ধমক দিয়েছিলেন, বলেছিলেন তোমাদের কি সেন্স নেই, কমন সেন্স নেই যে কোথায় কোন ছবিটা তুলতে হবে, কি করতে হবে তোমরা বুঝো না, বলে তিনি গুলশান কার্যালয়ে চলে গিয়েছিলেন। তা আমার জীবনের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল আমি ম্যাডামের সাথে একটা পার্সোনালি দেখা করব, তার পাশে একটা ছবি তুলবো, কিন্তু আমার সেই প্রত্যাশাটা পূরণ হয়নি, আর কোনোদিন পূরণও হবে না। আর আমি এই শেষ ম্যাডামের সাথে কোনো প্রোগ্রামে আসলাম, এই জন্য আমি আবেগ আপ্লুত, যেই কারণে আমি আমার ইমোশনকে কন্ট্রোল করতে পারছি না। ধন্যবাদ সবাই।
নাম পরিচয় আপনার?
আমার নাম মোহাম্মদ সিফাত, আমি উত্তরা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিলাম। পরবর্তীতে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত ছিলাম দুই হাজার আঠারো দুই হাজার বিশ কমিটি। পরবর্তীতে আমি ছাত্র আমি জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর উত্তর এইটার তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক ছিলাম। বর্তমানে আমি জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর উত্তর আইন বিষয়ক সম্পাদক হিসেবে আছি।
ম্যাডামের অবর্তমানে এখন তো আমাদের উম, তারেক রহমান সাহেব আছে, জি।
ধন্যবাদ।
তার কাছে আপনার কি প্রত্যাশা? যেহেতু ম্যাডাম নাই, এখন ওনার পরিবর্তে আমাদের আহ, তারেক রহমান সাহেব আছে, ওই প্রত্যাশাটা।
আমি ম্যাডাম ছিলেন হচ্ছে আমাদের ছায়া। যদি কেউ কোনো ভুল করতেন ম্যাডামের সাথে পরামর্শ করতে পারে। আমরা যেমন পিতার কাছে, মাতার কাছে এবং বয়োজ্যেষ্ঠদের কাছে পরামর্শ চাই একটা বিষয়, সেরকম আমাদের দলের কোনো ব্যক্তি পর্যায়ে যদি কেউ কোনো ভুল করে থাকেন তখন তিনি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করতে পারতেন। কিন্তু তার অবর্তমানে আমি মনে করি জনাব দেশনায়ক তারেক রহমান তিনি যথেষ্ট ম্যাচিউর একজন পলিটিশিয়ান এবং তিনি বিগত সতেরো বছর যাবৎ ওভার ম্যাচুরিটি ক্রিয়েট করেছেন তার পার্সোনালিটিতে, তার বাচনভঙ্গিতে, তার কথাবার্তায় লিমিটেশনস, এবং দেখবেন আপনারা তার কথাবার্তার মধ্যে আপনি রাজনীতিক যেই ছোঁয়া এবং একটা গার্ডিয়ানশিপের যেই টাচ, এই টাচটা আপনারা পাবেন। হোপফুলি তিনি আমাদের দলকে এবং আমাদের দল গণতান্ত্রিক দল, আমাদের আরো মুরব্বী নেতৃবৃন্দ আছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আছেন, এছাড়াও আমাদের বয়োজ্যেষ্ঠ নেতাকর্মীরা আছেন যারা নেতৃ নেতৃত্ব পর্যায়ে, তারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং সেই দিক নির্দেশনা এবং তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এই এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের মানুষের মুক্তিকামী জনকল্যাণের জন্য এবং আধিপত্যবাদের জন্য সংগ্রাম করে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
মিরপুর, মিরপুর ওয়েদারের তো হইতে পারো।